স্ট্রং রুমে ভয়ঙ্কর কারচুপির অভিযোগ জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। দর্শক, আপনারা সকলেই জানেন আসন্ন এই লোকসভা নির্বাচনে একেবারে হাই ভোল্টেজ এবং গুরুত্বপূর্ণ কেন্দ্র হচ্ছে এই তমলুক লোকসভা কেন্দ্র। আর এখানে বিজেপি চমক দিয়ে প্রার্থী করেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। একেবারে টান টান উত্তেজনার মধ্যেই এই তমলুক লোকসভা কেন্দ্রে কিন্তু ভোট হয়েছে। আর এই তমলুক লোকসভা কেন্দ্রের যেখানে ভোট রয়েছে সেই স্ট্রং রুমে কারচুপির অভিযোগ, সাথে সাথে ছুটে গিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং কড়া অ্যাকশন নিয়েছে তিনি। কি জানিয়েছেন তিনি এবং নির্বাচন কমিশন কি জানিয়েছে বিস্তারিত আপনাদেরকে জানাবো। এছাড়াও আপনারা সকলেই জানেন কিছুদিন আগেই নিরাপত্তা খতিয়ে দেখতে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের যাওয়া ঘিরে হুগলির স্ট্রং রুমের সামনে উত্তেজনা ছড়ায়। হুগলির স্ট্রং রুমেও কিছুদিন আগে এই কারচুপির অভিযোগ উঠে কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে, আর সেখানে কিন্তু সাথে সাথে পৌঁছে যান বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। আর সেই ঘটনার পুনরাবৃত্তি এবং তার থেকেও ভয়ঙ্কর ঘটনা ঘটেছে এই তমলুক লোকসভা কেন্দ্রে। তবে লকেট চট্টোপাধ্যায়কে গো ব্যাক স্লোগান দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, পাল্টা জয় শ্রীরাম স্লোগান দেন বিজেপি কর্মীরা। স্থানীয় HIT কলেজে স্ট্রং রুমে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের নিরাপত্তা বলয়ে রয়েছে হুগলি লোকসভা কেন্দ্রের ইভিএম। স্ট্রং রুমের পিছন দিক সুরক্ষিত নয় বলে অভিযোগ তুলে রিটার্নিং অফিসারকে চিঠি লিখেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। এরপর ইভিএমের সুরক্ষা নিয়ে আশঙ্কা প্রকাশ করে স্ট্রং রুমে পৌঁছে যান বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। খবর পেয়ে কলেজের বাইরে জড়ো হয়েছিল তৃণমূল কর্মীরা। তার আগে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী আপনারা সকলেই জানেন সৌমিত্র খাঁও স্ট্রং রুমের সিসিটিভি বদল করে ইভিএম বদলানোর ছক কষেছিল রাজ্য পুলিশ। কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে রাজ্য পুলিশকে সহযোগিতার অভিযোগ তুলেছিলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। আর এরপরই একেবারে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল তমলুক লোকসভা কেন্দ্র। আপনারা সকলেই জানেন একেবারে হাই ভোল্টেজ কেন্দ্র এবং সেখানে সাথে সাথে ছুটে গিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার তমলুকে ইভিএম কারচুপির চেষ্টার অভিযোগ। সপ্তম দফার ভোটের আগে তমলুকের স্ট্রং রুমের আশেপাশে কয়েকজনকে দেখা যায় বলে অভিযোগ সামনে এসেছে। স্থানীয়দের দাবি, সংশ্লিষ্টদের হাতে কিছু ওয়াকি টকি রয়েছিল। যে সমস্ত লোকের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করা হয়েছে তারা কে জানিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনাদেরকে জানাবো। তাদের হাতে কিন্তু ওয়াকি টকি ছিল। ইভিএমে কারচুপির চেষ্টার অভিযোগ, মানে যে সমস্ত ইভিএমগুলোয় ভোট রয়েছে সেই সমস্ত ইভিএমে কারচুপির অভিযোগ। সপ্তম দফার ভোটের আগে ইভিএমে কারচুপির চেষ্টার অভিযোগ ঘুরে উত্তপ্ত হয়ে উঠল গোটা তমলুক, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতি ইতিমধ্যেই তোলপাড় হয়ে গিয়েছে। গত শনিবার ষষ্ঠ দফার ভোট হয়েছে তমলুকে, আপনারা সকলেই জানেন। অভিযোগ, গতকাল রাতে কয়েকজন স্ট্রং রুমের আশেপাশে ঘুরতে দেখা যায়। তাদের হাতে ওয়াকিটকি ছিল বলে দাবি করেছেন স্থানীয়রা। গ্রামবাসীদের সন্দেহ হওয়ায় তাদের ঘিরে ধরে জিজ্ঞাসাবাদ শুরু করেন। গ্রামবাসীদের সন্দেহ হয় যে এরা কি করছে এই স্ট্রং রুমের আশেপাশে, তখনই তাদেরকে ঘিরে ধরে গ্রামবাসীরা জিজ্ঞাসাবাদ শুরু করেন। ঘটনাস্থলে সাথে সাথে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী এবং সাথে সাথে সেখানে ছুটে যান বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি একেবারে কোনো রকম গাফেলাতি কিন্তু করেননি। এই অভিযোগ পাওয়ার পরই একেবারে সাথে সাথে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেখানে ছুটে গিয়েছেন। তার মধ্যেই কোনো রকমে পালিয়ে যান অভিযুক্তরা। দেখুন, যেমনই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেখানে পৌঁছেছেন তেমনই কিন্তু অভিযুক্তরা পালিয়ে গেছে। তাহলে এখানেই বুঝুন তাদের কিন্তু কোনো হয়তো মতলব ছিল, কি করতে এসেছিল তারা, এবং তাদের হাতে বিভিন্ন রকমের মেশিনপত্রও ছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আইপ্যাকের ছেলেরা কোনো প্রবলেম করার জন্য এসেছিল। তিনি বলেন, আইপ্যাকের ছেলে, আপনারা সকলেই জানেন আইপ্যাক একটি সংস্থা, তারা কিন্তু তৃণমূলের হয়ে কাজ করছে, আর সেখানে আইপ্যাকের ছেলেরাই কিন্তু এসেছিল, এমনই দাবি করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কোনো কারণে গণনার দিন কোনো গণ্ডগোল, কোনো রকম আর্মস তাদের হাতে ছিল, আর্মস ছিল তাদের হাতে। যদি আর্মস নাও থাকে তাহলে এখানে ঘুরে বেড়াচ্ছিল কেন? আইপ্যাকের ছেলেরা ছিল বলেই শোনা যাচ্ছে। এছাড়াও আইপ্যাকের ছেলেদের হাতে আর্মস ছিল এমনই দাবি করেছেন স্থানীয়রা। এবং স্থানীয়রা কিন্তু সেই যে বুথ সেখানে কিন্তু তারাও এই কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী সেখানে থাকলেও তারাও কিন্তু চোখে চোখে রয়েছে, তারাও কিন্তু এই বুথকে চোখে চোখে রেখেছে। ষষ্ঠ দফার ভোটের আগে পুলিশের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলেছিলেন, আপনারা সকলেই জানেন, তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ষষ্ঠ দফার নির্বাচনের আগেই তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছিলেন। তিনি দাবি করেছেন, নন্দীগ্রামের বাড়ি বাড়ি গিয়ে বিজেপি কর্মীদের গ্রেপ্তার করেছে পুলিশ। ভোটের আগে নন্দীগ্রামের বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে রাজ্যের পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। সব মিলিয়ে 6 বিজেপিকে গ্রেপ্তার করা হয়। তবে তমলুকের বিজেপি প্রার্থীর অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাবি করেন, সোনাচূড়া দিয়ে নন্দীগ্রামে ঢুকেছে রাজ্যের পুলিশ বাহিনী। নন্দীগ্রামে 4000 পুলিশ ঢুকেছে ভোটের আগে। পুলিশের ভয়ঙ্কর সন্ত্রাস এবং ডিজি পদমর্যাদার এক অফিসারের নেতৃত্বে সব হয়েছে, এমন কিন্তু ভয়ঙ্কর অভিযোগ করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এই আবহে একেবারে তমলুক কেন্দ্রে আইপ্যাকের ছেলেদের ইভিএমে কারচুপির অভিযোগ নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। এই আবহে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে গিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সম্পূর্ণ বিষয়টি তাকে খুলে বলা হয় যে এইভাবে ইভিএম কারচুপির চেষ্টা করা হচ্ছে এবং সেখানে বিভিন্ন আইপ্যাকের ছেলেরা কিন্তু হাজির হয়েছিল এবং গ্রামবাসীরা তাদেরকে তাড়িয়ে দিয়েছে। সেই বিষয় নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একেবারে সরাসরি নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে এবং নির্বাচন কমিশনের কাছে একটি অভিযোগ দায়ের করেছেন। এই বিষয় নিয়ে এখন কি অ্যাকশন নেয় নির্বাচন কমিশন সেটার দিকেই তাকিয়ে রয়েছে অনেকেই। তবে এর আগেও কিন্তু আপনারা জানেন একই ঘটনা ঘটেছিল এবং ইভিএম কারচুপির যে ঘটনা ঘটেছিল হুগলিতে, যেখানে রচনা ব্যানার্জি এবং লকেট চট্টোপাধ্যায় ভোটে দাঁড়িয়েছিল, সেখানেও কিন্তু হুলস্থুল কাণ্ড তৈরি হয়েছিল। আর আপনারা সকলেই জানেন এই তমলুক কেন্দ্রে কিন্তু ব্যাপকভাবে এগিয়ে রয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তমলুকের মানুষ একেবারে দুহাত তুলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দিয়েছেন এবং বিভিন্ন সমীক্ষাতেও দেখানো হয়েছে যে এই তমলুক কেন্দ্র থেকে খুব সহজেই জিততে চলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এছাড়াও অনেকেই মনে করছে এবারে তমলুক কেন্দ্রে ব্যাপক পরিমাণে সংখ্যালঘু ভোটও পেয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কারণ আপনারা যদি দেখেন, ভোট প্রচারে যখন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় গিয়েছিলেন বিভিন্ন জায়গায় তমলুক কেন্দ্রের, তখন তিনি যেমন বিভিন্ন মন্দির পরিদর্শন করেছেন, তার পাশাপাশি সংখ্যালঘু ভাই বোনেদের বিভিন্ন মাজার শরীফেও কিন্তু তাকে দেখা গিয়েছে। এই আবহে তমলুক কেন্দ্রে এবং নন্দীগ্রামে দুহাত তুলে সেখানকার মানুষ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দিয়েছেন। আর এই আশঙ্কাতেই কি ইভিএমে কারচুপি করার আশঙ্কা করছে একটি দল, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠছে। কোন দল ইভিএমে কারচুপি করার অভিযোগ, মানে অভিযোগ, কোন দল ইভিএমে কারচুপি করতে চাইছে, আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।